আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা একচল্লিশতম বিসিএস এবং বিসিএস প্রশাসন ক্যাডারে চতুর্থ হয়েছি তেতাল্লিশতম বিসিএস এ। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাইয়া কিভাবে english speaking ফ্লুয়েন্সি বাড়ানো যাবে বা বিসিএস ক্যাডার হওয়ার ক্ষেত্রে english speaking ফ্লুয়েন্সি কতটা গুরুত্বপূর্ণ। দেখুন, আপনি প্রিলিতে পাশ করবেন, তারপর রিটেনে পাশ করবেন, তারপর কিন্তু আপনি ভাইভায় যাবেন। বিসিএস ক্যাডার হওয়ার ক্ষেত্রে ভাইবা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ শেষ পর্যন্ত কে ক্যাডার হবে সেটা কিন্তু ভাইবা বোর্ডেই নির্ধারিত হয় অনেকাংশে। তো ভাইবা বোর্ডে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো একজন পরীক্ষার্থী বাংলায় বা ইংরেজিতে দুই ভাষাতেই শুদ্ধভাবে সাবলীলভাবে কতটা ফ্লুয়েন্টলি বলতে পারছে, এটা কিন্তু একটা একটা বিবেচ্য বিষয়, গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় বিসিএস ভাইভায়। তো এই বিষয়টাকে হেলাফেলায় নেওয়ায় নেওয়ার আসলেই কোনো অপশনই নাই। So you must be uh, enough fluent in, in uh, both English and Bengali speaking. So you have to uh, overcome the hurdles if you have any problems with English speaking. তো আপনার যদি ইংলিশ স্পিকিং এ কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে কি করতে হবে, ওই ভাইবা পর্যন্ত ওয়েট করা যাবে না, তার আগেই আপনার সমস্ত সমস্যাগুলো সমাধান করে ফেলতে হবে। দেখুন, আমিও যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছিলাম তখন আমি ইংরেজিতে পড়াশোনা করেছি, ভাইবা বোর্ডে ইংরেজিতে কথা বলেছি, তখন আমি ধীরে ধীরে ফ্লুয়েন্ট হয়ে গিয়েছি। কিন্তু অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের কিন্তু পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হয়তো ইংরেজিতে নয়, তাদের ক্ষেত্রে কিন্তু ইংরেজিতে কথা বলাটা একটু ডিফিকাল্ট। আবার বিসিএস রিটেন দেওয়ার পরে ভাইবার ওই সময়টার মধ্যেই এনাফ ফ্লুয়েন্ট হওয়া একটু ডিফিকাল্ট হয়। তো আবার অনেকেরই সামর্থ্য নেই যে ব্রিটিশ কাউন্সিলে যে ইংরেজি স্পিকিং কোর্স করে শিখবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো রয়েছে। আবার অনেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করে এসছে তার শিক্ষা জীবনে পুরোটা সময়। আবার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা আছে তারা তো ইংরেজিতে কখনোই কথা বলে না, সাধারণত পড়াশোনার ক্ষেত্রে ইংরেজিতে লিখে বটে, কিন্তু কখনোই ইংরেজিতে কথা বলার সুযোগটাই তাদের হয় না হয়তো, এরকম অনেক প্রত্যন্ত এলাকা রয়েছে। তো সেই সমস্ত জায়গায় থেকেও কিভাবে ইংরেজিতে ফ্লুয়েন্সিটা ঠিক রাখা যায় বা বিশেষ ভাইবার জন্য যে যে যতটুকু ফ্লুয়েন্ট হওয়া দরকার ততটুকু আপ টু the mark হওয়া যায়, তো সেই জায়গাগুলোই আমি আজকে আপনাদের বলবো। Let me show you some ways how you can increase your fluency or scale up your fluency level. So let me show you some ways. আমি যেগুলো করেছি সেগুলোই আমি আপনাদেরকে বলবো। দেখুন, আপনারা যদি বাসায় টেলিভিশন অন করেন দেখবেন যে বিবিসি নিউজ, আল জাজিরা নিউজ সহ এবিসি নিউজ সহ অনেক নিউজ চ্যানেল রয়েছে ইংরেজি। তো আপনারা চেষ্টা করবেন একটা বা দুইটা, বিশেষ করে বিবিসি নিউজ আর আল জাজিরা নিউজ, এই চ্যানেল দুইটা একটা নির্দিষ্ট সময়ে রেগুলারলি ডেইলি দেখার চেষ্টা করবেন। এরকম হতে পারে যে আপনারা নয়টা থেকে দশটা পর্যন্ত এই সময়টা দেখলেন, যে সময়টা আপনাদের পড়াশোনা করতে মন চাচ্ছে না, এক ঘন্টা কি করতে হবে উইথ সাবটাইটেল, উইথ সাবটাইটেল থাকে অবশ্য, বিবিসি নিউজ আর আল জাজিরা নিউজ দেখবেন রেগুলারলি। তাহলে কি হবে, ওদের যে অ্যাকসেন্ট, হ্যাঁ, কথা বলার ভঙ্গি বা ধরন, এটা আপনার কিন্তু ধীরে ধীরে রপ্ত হবে। চেষ্টা করবেন ব্রিটিশ অ্যাকসেন্টটা ফলো করার, বিশেষ করে এই যে বিবিসি নিউজ যদি দেখেন তাহলে ব্রিটিশ অ্যাকসেন্ট আপনার আপনার মধ্যে আসবে, বুঝতে পারছেন? রেগুলারলি দেখতে হবে, একদম নির্দিষ্ট একটা সময়েই দেখবেন রেগুলারলি। তাহলে কি হবে, যারা উপস্থাপিকা বা উপস্থাপক তাদের যে অ্যাকসেন্ট সেটা কিন্তু আপনার মধ্যে ধীরে ধীরে ইন করবে, বুঝতে পারছেন? একটা নির্দিষ্ট অনুষ্ঠান নির্দিষ্ট সময় রেগুলারলি দেখার চেষ্টা করবেন। আর যে সমস্ত জায়গায় আপনার যদি এমন হয় যে আপনার বাসায় টেলিভিশন নেই বা আপনার টেলিভিশন অ্যাক্সেস নেই, তাহলে ইন্টারনেট অ্যাক্সেসের মাধ্যমে ইউটিউবে ইউটিউবে কিন্তু এই চ্যানেলগুলোর কিন্তু ভিডিও আপলোড করা হয়। বিশেষ করে ইউটিউব, আপনারা বিবিসি নিউজ যদি যান ওখানে রেগুলারলি তিন থেকে চারটা করে নিউজ কিন্তু আপডেট করা হয়। আবার আল জাজিরা নিউজেরও কিন্তু অনেকগুলো এপিসোড কিন্তু ইউটিউবে দেওয়া হয়। তাহলে ইউটিউবে রেগুলারলি ভিডিও যদি দেখেন, সাবটাইটেলটা অন করা যায় ইউটিউবে, অন করে দেখলে কি হবে, আপনার এই অ্যাকসেন্টটা ভালো হবে, হ্যাঁ, কিভাবে নিজেকে এক্সপ্রেস করা যায় সেই জিনিসটা ভালো হবে। এটা হলো আপনি রেগুলারলি দেখবেন। আরেকটা জিনিস করা যায়, সেটা হলো অনলাইনে অনেক প্ল্যাটফর্ম রয়েছে। দেখুন, আপনি যদি ইংরেজিতে কারোর সঙ্গে কথা না বলেন, আপনার জড়তাটাকে না ভাঙেন, তাহলে কিন্তু আপনি ইংরেজিতে দক্ষ, কথা বলে দক্ষ হতে পারবেন না। আপনি হয়তো পড়ায় দক্ষ, পড়তে পারেন, পড়ে সব বুঝতে পারেন, আপনি লেখায় হয়তো দক্ষ, সুন্দর ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারেন, কিন্তু যদি বলতে চান তখন আটকে যান। তো সেই সব ক্ষেত্রে আরেকজনের সাথে কথা না বলা পর্যন্ত হবে না। তো এক্ষেত্রে চেষ্টা করতে হবে নন বেঙ্গলি স্পিকারের সাথে কথা বলতে। যদি নেটিভ স্পিকারের সাথে কথা বলার সুযোগ পান, নেটিভ স্পিকারের সাথে কথা বলার সুযোগ পেলে সবচাইতে ভালো হয়, হ্যাঁ, সবচাইতে ভালো হবে। আইএলটিএস এর প্রস্তুতির ক্ষেত্রেও আপনার ভালো হবে, কিন্তু সমস্যা হলো এই নেটিভ স্পিকার আপনি পাবেন কোথায়? তো অনলাইন প্ল্যাটফর্মে নেটিভ স্পিকার পাওয়াটা একটু ডিফিকাল্ট। চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট ইউরোপিয়ান অ্যাকসেন্টে কথা বলে এরকম মানুষের সঙ্গে। তাহলে আমি অনেক ওয়েবসাইট দেখেছি, অনেক অ্যাপ্লিকেশন এখন অনলাইনে রয়েছে, এর মধ্যে ফ্রি ফর টক, এই যে ফ্রি ফর টক, এই যে গুগলে সার্চ দেবেন দেখবেন একটা ওয়েবসাইট চলে আসবে। এই ফ্রি ফর টক এই ওয়েবসাইটটাতে আপনারা অনেক ভাষা, শুধু ইংরেজি ভাষা নয়, অনেকগুলো ভাষা, যে কোনো একটা ভাষা সিলেক্ট করে ওই ভাষাভাষীর অন্য অন্যান্য যারাও শিখতে চায় এরকম স্পিকার, তাদের সঙ্গে আপনি কিন্তু কথা বলতে পারেন। তাহলে আপনি জাস্ট একটু গুগলে সার্চ দিয়ে এই ওয়েবসাইটে অন করে সেই ওয়েবসাইটের ভিতরে যে আপনার জিমেল আইডি বা ইমেল আইডি ব্যবহার করে আপনি কিন্তু আপনার ছবি না দিয়েও, পিকচার অন না করেও কিন্তু আপনি চ্যাটিং করতে পারেন। কি চ্যাটিং করতে পারেন? ডিরেক্ট ভয়েস চ্যাটিং করতে পারেন, ডিরেক্ট ভিডিও চ্যাটিংও করতে পারবেন ইভেন। তাহলে আপনি নিজেও একটা রুম খুলে, হ্যাঁ, এখানে কিন্তু নিজে একটা রুম খুলে নিজেই অ্যাডমিন হয়ে সেখানে গ্রুপ করে তিনজন চারজন অনেকজনের সাথে কথা বলতে পারেন। আমি সাজেস্ট করব তিনজনের বেশি কথা বলবেন না। তিনজনের সঙ্গে যদি ফ্রি ফর টকে কথা বলেন তাহলে আপনার রেগুলারলি রেগুলারলি আধা ঘন্টা করেও যদি সময় দেন, আমি আপনাকে বলতে পারি যে আগামী ছয় মাসের মধ্যে আপনার english speaking একটা অন্য লেভেলে চলে যাবে। রেগুলারলি করতে হবে, এটা একটা ফ্যাক্ট। সো অনলাইনে কি করতে হবে, নন বেঙ্গালি স্পিকার্স চেষ্টা করতে হবে নেটিভ ইংলিশ নেটিভ স্পিকার্স এদের কাছে, এদের সঙ্গে কথা বলার, তাহলে এখানে আপনি লোক খুঁজে পাবেন। চেষ্টা করবেন যাতে করে এই কন্টিনেন্টের বাইরে কথা বলেন, তাহলে আরো ভালো হবে। বিশেষ করে ইউরোপিয়ান ইউভুক্ত দেশগুলো, তারপরে হলো মিডল ইস্টের কারোর সঙ্গে, সাউথ ইস্ট এশিয়ার এই পাশের চায়না, ভিয়েতনাম, এদের বাদ দিয়ে আরও যে অন্যান্য দেশগুলো আছে, এই এদের সঙ্গে কথা বললে ভালো হবে। আর তারপরে চেষ্টা করবেন নিয়মিতভাবে ইংরেজি মুভি দেখার। দেখুন, আপনি যদি একটা ভাষাকে নিজের মধ্যে আনতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আবেগ অনুভূতি দিয়ে ওটার সঙ্গে ঢুকতে হবে। You must watch helpful English movies. তো টিভি সিরিজ যদি দেখেন, ইংরেজি টিভি সিরিজ, তাহলে আরো ভালো হবে, তাহলে রেগুলারিটি থাকবে। আপনারা ইংলিশ মুভি দেখবেন অ্যাটলিস্ট সপ্তাহে একটা অবশ্যই দেখবেন। তাহলে আপনার আর ইংলিশ মুভি দেখার সময় কখনোই ওটাকে ইংরেজি বাদ দিয়ে অন্য কোনো সাবটাইটেলে দেখবেন না। অনেকে আবার কি করে, ডাবিং করে ওটাকে হিন্দি করে দেখে, কি দরকার, বা বাংলা করে দেখে, কি দরকার? যেখানে যেই ভাষাটা যেভাবে আছে ওভাবেই দেখুন। কি করুন, সাবটাইটেল অন করে দিয়ে ইংরেজি মুভি রেগুলারলি দেখুন, তাহলে কি হবে, আপনার মধ্যে অ্যাকসেন্টটা চলে আসবে, ওরা কিভাবে কি কোন ভঙ্গিতে কোন কথাটা বলে সেটা চলে আসবে। এখন শুধু তো এগুলো জানলেই হবে না, আপনি কথা বলার সময় আপনার কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার দরকার, আপনার ভোকাবুলারি দরকার। Otherwise it won't be feasible to talk too long, আপনি বেশি সময় কথা বলতে পারবেন না। তাহলে কি হবে, আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে regularly Daily Star, Daily Sun পত্রিকা পড়তে হবে। পড়বেন ঠিক আছে, কিন্তু লাউডলিও একটু পড়তে হবে। বাসায় যখন আপনি এই যে দেখুন আমার হাতে এখন একটা পত্রিকা আছে, ডেইলি স্টার পত্রিকা, তাহলে আপনি যখন পত্রিকাটা পড়বেন তখন অবশ্যই পত্রিকাটা লাউডলি পড়ার চেষ্টা করবেন। বাসায় অ্যাটলিস্ট দুই থেকে তিনটা নিউজ বা একটা আর্টিকেল জোরে জোরে পড়বেন, যেন এরকম এভাবে পড়া যায়। বাসায় তো লজ্জা পাওয়ার দরকার নেই, আছে? তাহলে বাসায় এভাবে পড়বেন, Downpour drowns parts of Dhaka, heavy rain flooded streets and homes across the capital yesterday morning and exposed Dhaka's poor drainage system yet again. তাহলে আমি কি করি, আমি রেগুলারলি এভাবে জোরে জোরে চিৎকার করে করে ইংরেজি পড়তাম আমার নিজের রুমে। এতে কি হতো, মানে এই যে ওয়ার্ডের পরে ওয়ার্ড বলা, বলতেই থাকা, এই জড়তা, মুখের জড়তাটা কিন্তু কেটে যায়, বুঝতে পারছেন? তাহলে আপনাকে বাসায় কি করতে হয়, এভাবে করে পড়তে হবে। আর একটা কাজ করা যায়, আপনি বাসায় আয়নার সামনে, হুম আয়নার সামনে এরকম ডেইলি স্টার পত্রিকার একটা নিউজ নিয়ে, খবর পত্রিকা, খবর পড়ে যারা নিউজ রিপ্রেজেন্টার, ওদের মতো করে সুন্দর করে আয়নার সামনে দাঁড়িয়ে একটা খবর নিজের মতো করে পড়লেন, বুঝতে পারছেন? তাহলে এটা কি হবে, ডে বাই ডে প্রতিদিন যদি এই কাজগুলো করেন, আপনি যদি রাতে বিবিসি নিউজ দেখেন, আল জাজিরা নিউজ দেখেন, ওখানে নিউজ রিপ্রেজেন্টাররা যেভাবে কথা বলছে ওদের কথা বলাটাকে কপি করবেন, করে নিজে কি করবেন, আরেকটা ডেইলি স্টার পত্রিকা নিয়ে হ্যাঁ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই একটা খবর উপস্থাপন করবেন, ঠিক আছে? আর নিউজ রিপ্রেজেন্টাররা যখন কোনো একটা ওয়ার্ডকে উচ্চারণ করছে, তো তার প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ যেটা, উচ্চারণ ভঙ্গিটা যেরকম হচ্ছে সেরকম করার চেষ্টা করতে হবে, বুঝতে পারছেন? দেখুন ইন্ডিয়ান অ্যাকসেন্ট একরকম, বেঙ্গালি অ্যাকসেন্ট একটু মিক্সড, তারপরে আবার আপনার যদি মিডল ইস্টার্ন ওখানে একরকম, তারপরে আবার ব্রিটিশ একেবারে নেটিভ স্পিকার্স তাদের স্পিকিং অ্যাকসেন্ট একরকম, তারপরে আমেরিকানদের অ্যাকসেন্ট একরকম। যে কোনো একটা অ্যাকসেন্ট চুজ করতে হবে। তো আপনি যদি মুভিগুলো দেখেন, দেখা দেখা যাবে যে আমেরিকান অ্যাকসেন্টে চলে যাবে, আবার কিছু মুভি ব্রিটিশ অ্যাকসেন্টে যাবে, কিছু মুভি মিক্সে যাবে। তো আপনাকে একটা চুজ করতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা এই বিবিসি নিউজ দেখে ব্রিটিশ অ্যাকসেন্টটাকেই ভালো প্রাধান্য দিয়ে, যেহেতু আপনারা ভবিষ্যতে আইএলটিএস দেবেন, তো সেক্ষেত্রে এই অ্যাকসেন্টটা কাজ মানে আপনার কাজে লাগবে, বুঝতে পারছেন? আর ফ্রি ফর টকে বিশ্ব জুড়ে পৃথিবীর বিভিন্ন মানুষের প্রান্তের মানুষের সঙ্গে কথা হবে, তখন আপনি বিভিন্ন অ্যাকসেন্টকে সহজে ধরতে পারবেন যে আফ্রিকার মানুষরা কিভাবে কথা বলে, লাতিন আমেরিকার মানুষরা কিভাবে কথা বলছে। এটা আমার কাছে খুব ইজি মনে হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু টাকা পয়সা লাগবে না, তো ফ্রিলি কিন্তু কথা বলা যাবে, এটা একটা ভালো দিক, বুঝতে পারছেন? শুরুর দিকে হয়তো আপনাকে কিক আউট করবে অন্য স্পিকাররা, আপনাকে সময় দেবে না, বা আপনার অ্যাকসেন্ট খুব খারাপ থাকবে, ফ্লুয়েন্সি খারাপ থাকবে, এই জন্য আপনি ভালো ভালো স্কিলড গ্রুপে থাকতে পারবেন না। কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার ফ্লুয়েন্সি বাড়বে, ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না শুরুতেই, এটা একটা ফ্যাক্ট। আর ইংলিশ মুভি দেখবেন, তারপর হলো নিয়মিতভাবে পত্রিকা পড়বেন এবং পত্রিকার মিনিমাম একটা থেকে দুইটা নিউজ লাউডলি পড়ার চেষ্টা করবেন। আর কথা বলার ক্ষেত্রে গ্রামার যাতে ঠিক থাকে, ভোকাবুলারি যাতে রিচ হয়, সেই জন্য গ্রামারের যে বেসিক যে প্রিন্সিপালগুলো সেগুলোর একটা নোট খাতা আগেই পড়া পড়া রাখতে হবে। আর ভোকাবুলারি রিচ করার চেষ্টা করতে হবে রেগুলারলি। আপনি একটা একটা খাতা মেনটেন করুন, সে খাতার ভিতরে পত্রিকা তো পড়তেছেনই, যে এক্সট্রা যেগুলো আপনার অজানা যে ওয়ার্ডসগুলো আসবে সেই ওয়ার্ডসগুলো আপনারা খুব সুন্দরভাবে নোট খাতায় নোট নেবেন, দেখবেন যে eventually you will get better. তাহলে ধীরে ধীরে আপনার কিন্তু ফ্লুয়েন্সি বেড়ে যাবে। দেখুন বিসিএস ক্যাডার হন বা নাই হন, আপনি যখনই দেশের বাইরে যাবেন তখন কিন্তু আপনাকে এই ইংরেজিতেই কথা বলতে হবে, তাই না? সরকারি যেই চাকরি করুন না কেন আপনার english speaking ফ্লুয়েন্সি খুব দরকার। আর বিসিএস ক্যাডার হওয়ার ক্ষেত্রে তো অনেক বেশি দরকার, বুঝতে পারছেন? তো আবার বিসিএস ক্যাডার হওয়ার পরেও কিন্তু আপনি বাইরে পড়াশোনা করতে যাবেন, তখন কিন্তু আপনাকে আইইএলটিএস পরীক্ষা দিতে হবে। সো আইইএলটিএস পরীক্ষা দিতে গেলে এই ইংলিশ স্পিকিং এ একটা ব্যান্ড স্কোর থাকবে, তো সেখানে আপনার সুন্দরভাবে সাবলীলভাবে কথা বলতে হবে। তো যেহেতু অনেকেই এখনো ইউনিভার্সিটি স্টেজে আছেন, আমি দেখেছি যে ইউটিউবে আমার যে লিসেনার বা আমাকে যারা দেখে ভিউয়ার, এর মধ্যে বেশিরভাগই স্টুডেন্টস লেভেলে আছে এখন। তা আমি মনে করি অনেক অভিভাবকও কিন্তু আমার ভিডিও দেখছেন। তো আমার কাছে মনে হয়েছে যে এই english speaking ফ্লুয়েন্সির জন্য আলাদা করে আপনাকে একটু এমফ্যাসিস দেওয়া দরকার এখনই। তো আপনি আপনার ডেইলি যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইল একটু চেঞ্জ নিয়ে আসুন। আপনি regularly B B C news, Al Jazeera news দেখুন সময় করে। আবার ওইটা দেখার পরে আপনি চেষ্টা করুন সপ্তাহে একটা ইংরেজি মুভি দেখার।
উইথ সাবটাইটেল। তারপর হলো চেষ্টা করুন ফ্রি ফর টকে। আমরা কিন্তু অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অ্যাক্টিভ, কিন্তু এই যেখানে আমার দরকার সেই জায়গাটা দরকার, ফ্রি ফর টকে কথা বলুন। আরেকটা জিনিস ভালো হয়, ফেসবুক বা অন্য কোনো যোগাযোগ মাধ্যমে আপনি যদি বিদেশি কোনো বন্ধু বানিয়ে ফেলেন যার সঙ্গে আপনি ইংলিশে স্পিকিং করতে পারেন, লিখতে পারেন, এটা আর একটা ভালো হবে। তাহলে কি হবে, ওই ভাষায় আপনার দক্ষতা বাড়বে। সো এটা একটা আমি এই জিনিসটা করেছি ফেসবুকে, আমি বিদেশি একজন বন্ধুর সঙ্গে খুব ভালোভাবে কথা বলতাম, এখনো বলি। তো এটা একটা ভালো দিক, আপনি যদি নেটিভ স্পিকার এরকম কারোর সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার সঙ্গে মিউচুয়ালি কথা বলতে পারেন কিনা, সেটা একটা ভালো একটা চান্স হতে পারে। আর আমি আরেকটা জিনিস বলি, ইউটিউবে কিন্তু যতই english speaking ভালো করার যত ভিডিও দেখুন না কেন, আলটিমেটলি নিজে যদি কথা না বলেন তাহলে কিন্তু হবে না। চেষ্টা করুন বন্ধু বান্ধবীদের সঙ্গে যখনই সময় পান একটু কথা বলে ইংরেজিতে কথা বলা যায় কিনা, অর্থাৎ আপনার যে সাইলেন্স, হ্যাঁ, সেটা ভেঙে ফেলুন, অর্থাৎ লজ্জা পাবেন না, লজ্জা পেলে হবে না। আর ইংলিশ জিনিসটা এতটাও মানে কঠিন নয়। হ্যাঁ, আপনি যদি এক এক কদম পা বাড়িয়ে দেন, আপনি যদি একটু কথা বলার চেষ্টা করেন, একটু কথা বলার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে যে পাঁচ দশ দিনের মধ্যে আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে। তারপর কিছুদিনের মধ্যে আপনার নিজের ভুলগুলো আপনি বুঝতে পারবেন। আরেকটা বিষয় আছে, নিজের ভুলগুলো বুঝতে পারা। তাহলে নিজের ভুলগুলো কোথায় আপনি ভুল বলছেন সেটা বোঝার উপায় হলো রেকর্ড করা। আপনি এই যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের যে নিজেই যে খবর উপস্থাপন করবেন, ওইটার একটা ভিডিও করবেন, করে আপনি নিজে দেখবেন যে আপনি কোন কোন জায়গাগুলোতে ভুল উচ্চারণ করছেন, প্রোনাউন্সিয়েশন কোনটাতে রং হচ্ছে, প্রোনাউন্সিয়েশনের সেই জায়গাগুলোতে আবার চেষ্টা করবেন যে এই জায়গাগুলোর আসল উচ্চারণটা কি হবে। আপনি যদি একটু গুগল ট্রান্সলেটে দিয়ে ওই জিনিসটা উচ্চারণ করতে বলেন, হ্যাঁ, গুগল কিন্তু ওইটা উচ্চারণ করে দেবে খুব সুন্দরভাবে যে কোনটা কোনটা ভুল হচ্ছে। তো এইভাবেই এই প্রসেসগুলোর মাধ্যমেই কিন্তু আমি বিসিএস ভাইবার আগে মাত্র সিক্স মান্থ, এই ছয় মাসে আমি english speaking ফ্লুয়েন্সি অনেক ভালো করেছিলাম। আর আরেকটা বিষয়, ইংরেজি মুভি দেখার যে টেকনিক্সটা, এটা খুব কার্যকরী। এটা আপনারা ইউনিভার্সিটিতে এখন থেকেই শুরু করবেন। বাংলায় আপনারা দক্ষ হবেন, আপনি এটা তো পারেনি, আপনারা তো নেটিভ স্পিকার বাংলা, সেটা পারবেনই, কিন্তু এরপরে সেকেন্ড এবং থার্ড ল্যাঙ্গুয়েজটাকে ভালোভাবে অ্যাবজর্ব করতে গেলে ওই কালচারটাকেও একটু এক্সপ্লোর করতে হয়। এই জন্য ওই বিষয়ক গান, ওই বিষয়ক মুভি, এই বিষয়গুলো একটু দেখতে হবে। তো আপনারা এই বিষয়গুলো ফলো করুন, দেখবেন যে আপনার english speaking ফ্লুয়েন্সি বেড়ে যাবে। বিসিএস ভাইভায় যদি আপনার ফরেন ক্যাডার এক নম্বর চয়েস থাকে, তাহলে তো আপনাকে english speaking ফ্লুয়েন্সি তো অবশ্যই চেক করা হবে। এখন তো বর্তমান অবস্থা যা দাঁড়িয়েছে, এখন অন্য যে কোনো ক্যাডারের ক্ষেত্রে english speaking ফ্লুয়েন্সি টেস্ট করা হয়। এমনও হতে পারে যে ইংরেজি ইংরেজি পুরো ভাইভাটাই আপনার ইংরেজিতে করা হতে পারে, বুঝতে পারছেন? যেমন আমার তেতাল্লিশতম বিসিএস ভাইভায় যেটাতে আমি প্রশাসনের চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমার more or less ninety eight percent question করা হয়েছে ইংরেজিতে। তার মানে ইংরেজিতে ফ্লুয়েন্ট না হওয়ার না হতে পারলে আপনার কিন্তু ক্যাডার হওয়া আসলেই হচ্ছে না। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা এভাবে প্র্যাকটিস করতে থাকুন আর আমার জন্য দোয়া করতে থাকুন। আশা করি আপনাদের জন্য আরো অন্য কোনো বিষয়ে অন্য কোনো বিষয়ে আমার ভিডিও বানানো হবে। আর কোন কোন বিষয়ে আপনারা ভিডিও চান বা আপনাদের জানা দরকার আছে সেটা কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি চাই এই বিষয়গুলো একেবারে গ্রামের প্রত্যন্ত ছাত্রছাত্রীদের কাছেও পৌঁছে যাক, তারা এই বিষয়গুলো জানতে পারুক। দেখুন, আপনি যদি একটা ওয়েকে মানুষকে বলে দিতে পারেন তাহলে ওই ওয়ে ধরে কিন্তু সে নিজেই কিন্তু এই জিনিসটা করে ফেলতে পারবে। সো আমি চাচ্ছি বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে বা কেরিয়ারের যে ক্ষেত্রে যে কোনোভাবে আমি যত বাংলাদেশের পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছে তাদের জন্য আমি কিছু করতে পারি, সেটাই এটাই আমার উদ্যোগ। আমার উদ্যোগকে উৎসাহ দিতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।